হ্যালো ফ্রেন্ড, ANGEL ABIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেশ বিদেশ দূর দূরান্ত যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আগেই আম কীভাবে carbide দিয়ে আম পাকাতে হবে তার ভিডিও আগেই শেয়ার করেছি, তো তোমরা অনেকেই দেখেছো। তো আমি বলেছিলাম যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। তো এক বন্ধু জানতে চেয়েছে যে আম কিভাবে বাজারের মতো কালার করবে, কীভাবে কালার করা যায় তার ভিডিও দিতে বলেছে। তো আমি সেই ভিডিও নিয়েই আজকে চলে এসেছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নইলে একদমই বুঝতে পারবে না। একটা স্টেপ মিস হয়ে গেলে আম নষ্ট হয়ে যেতে পারে। অতএব পুরো ভিডিওটা তোমরা দেখো। ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে দিও, একটা লাইক দিয়ে, আর পারলে শেয়ার করে দিও, অন্য বন্ধুদের বুঝতে সুবিধা হবে যাদের কাছে এখনও ভিডিও পৌঁছায়নি। আর ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। আম কিভাবে পাকাবে carbide দিয়ে একবারে ফেলে না দিয়ে। তো প্রথমেই গাছ থেকে আম একদম আম মাটিতে পড়লে সেই আম জাগ দিলে আম নষ্ট হয়ে যাবে, সেহেতু আম একদম গাছ থেকে ফ্রেশভাবে পাড়তে হবে। আম পাড়া লগা পাওয়া যায়, তো লগা দিয়ে আমগুলো এইভাবে ফ্রেশভাবে দেখো, একটা আমও এখানে মাটিতে পড়া না, মাটিতে পড়া আম দিয়ে জাগ দেওয়া যায় না। তো আম একদম প্রথমে একদম ফ্রেশ করে পেরে নেবে, নেওয়ার পরে তারপরে শুরু করবে। তো চলো ভিডিওটা শুরু করি, স্টার্ট করি। তো প্রথমেই এরকম একটা ক্যারেট নিয়ে নেবে। এরকম ক্যারেট তো সকলেই এখন জানো, ক্যারেট যেহেতু দেখাচ্ছি সকলের বাড়িতেই পাবে। আমাদের তো বড় বড় ঝুড়িতে দেওয়া হয়, তো ক্যারেটে দেখাচ্ছি আমরা। তো ক্যারেট নিয়ে এভাবে পেপার নেবে, এগুলো পেপার নিয়ে ডবল ডবল একসাথে দুটো করে পেপার এইভাবে ধরবে। ধরে দেখো পুরো ভিডিওটা দেখবে, নইলে একদম বুঝতে পারবে না কিভাবে দিতে হয় স্টেপ বাই স্টেপ। তো এভাবে পেপার মোড়াটা সবথেকে মেন, কারণ হাওয়া ঢুকলে carbide নষ্ট হয়ে যায়, আম নষ্ট হয়ে যাবে, তোমাদের জাগটা হবে না। তো দেখো দু সাইডে এইভাবে পুরো চারিদিকে ক্যারেটে এইভাবে পেপারগুলো দিতে হবে। ভিডিওতে ঠিক যেমনটি দেখানো হচ্ছে তেমনভাবেই কিন্তু তোমরা একদম দেবে। আর একটা করে পেপার দেবে না, দুটো করে পেপার একসঙ্গে দেবে। পুরো ভিডিওটা দেখবে, নইলে কিন্তু যখন আম নষ্ট হয়ে গেলে বলবে যে আম কিভাবে জাগ দিলে নষ্ট হয়ে গেল, তখন কিন্তু আম এভাবে ঠিকঠাক না দেখতে পেলে এরকমই হবে। তো চলো দেখো এবার চারিদিকে দুটো দুটো করে পেপার একেবারে দেয়া হয়ে যাওয়ার পরে নিচটাতে এরকম আবার দুটো পেপার দিয়ে পুরো নিচটা পুরো কভার করে দিতে হবে, যাতে একদম হাওয়া না ঢোকে। হাওয়া ঢুকলে কিন্তু জাগ হবে না। তো চলো এবার যাচ্ছে carbide. একটা ক্যারেটে কতটুকু carbide লাগবে, কার্বাইডের মাপটা একদম সঠিকভাবে না দিলে কিন্তু আম নষ্ট হয়ে যাবে। তো carbide দোকানেই কিনতে পাওয়া যায়, দোকানে গিয়ে একটু খোঁজ করলেই পেয়ে যাবে। তো এক ক্যারেট আম জাগ দিতে গেলে তোমার 250 গ্রাম carbide দিতে হবে, একদম ঠিকঠাক 250 গ্রাম, কমও না বেশিও না।
তো কার্বাইডগুলো মাপা হয়ে গেল। এভাবে মাপার পরে কার্বাইডের কোটো একদম খুলেও রাখবে না আর আগুনের সামনেও নেবে না, কারণ carbide হচ্ছে গরম জিনিস, নিলেই আগুন ধরে যাবে আর হাওয়ায় রাখলে carbide নষ্ট হয়ে যায়। তো আর কার্বাইডগুলোকে এরকম তিন ভাগে সমান ভাগে ভাগ করে নেবে। তারপরে মুদিখানার দোকান থেকে যেভাবে তোমরা কাগজে মুদিখানার মাল যেরকম মুড়ে নিয়ে আসে, ওইভাবে কাগজগুলো মুড়ে কার্বাইডটাকে ঠিক সেইভাবে মুড়তে হবে। তো দেখো কিভাবে মুড়ছে, এইভাবে মুড়ে নেবে যাতে কার্বাইডের ভেতরে হাওয়া না ঢোকে। তো এইভাবে মুড়ে তিনটে, আবার আর একটা করে তোমাদের দেখাচ্ছি। এভাবে মুড়ে তোমরা তিনটে পোটলা একদম এরকম পোটলার মতো করে নেবে। দেখো তোমাদের দেখানো হচ্ছে কিভাবে কিভাবে করবে। এবার পোটলাগুলো মোড়া হয়ে গেল। দেখো ক্যারেটের ঠিক মাঝখান বরাবর দুই কোনায় দুটো আর মাঝখানে একটা পোটলা এভাবে সাজিয়ে সুন্দর করে দিয়ে দেবে। দেওয়ার পরে আবার একটা কাগজ নিয়ে দেখো, এই যে একটা কাগজের হাফ করে ছিঁড়ে নিয়ে ওই পোটলাটার উপরে আবার চাপা দিয়ে দিতে হবে ভালো করে। তো চাপা দেওয়া হয়ে গেল, ভালো করে চাপা দিয়ে দেবে যাতে, কেননা আরেকটা কাগজ দিতে হবে, কারণ কার্বাইডের হিট আমে লাগলে নিচের আমগুলো ঠিক শক্ত হয়ে যায়, তখন খাওয়া যায় না। তো চলো এবার শুরু করছি কিভাবে জাগ দিতে হবে। তো দেখো এইভাবে আমগুলো নিয়ে একদম পরপর সাজিয়ে একটা একটা করে, যেমন গুনে গুনে জিনিস রাখা হয় সেরকম একদম পরপর সাজিয়ে আমগুলো এর উপর থেকে দিয়ে দিতে হবে। পুরো ভিডিওটা দেখবে, না দেখতে পেলে তোমরা একদম মিস করে যাবে কিভাবে কি করতে হয় না হয়। তো দেখো এভাবে একদম কোনা দিয়ে শুরু করে একদম পুরো ক্যারেটটার ভেতরটা এরকম করে সাজিয়ে তোমাদের পুরো পরপর সাজিয়ে দিতে হবে। এইভাবে এর উপরে পুরো পরপর পরপর সাজিয়ে যেতে হবে। তোমরা ভিডিওতে যেমনি দেখতে পাচ্ছ। কোনো প্রশ্ন থাকলে তোমরা করবে, আর যেমনভাবে দেখানো হচ্ছে ঠিক তেমনিভাবেই করবে, নইলে জাগটি তোমাদের নষ্ট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো ক্যারেট পরপর একদম সাজানো হয়ে গেল। এবার দুটো কাগজ নেবে, খবরের কাগজ নিয়ে এই ক্যারেটের ওপরে একদম আমের ওপরে দিয়ে একদম কর্নারে থেকে ক্যারেটের চারিপাশে আঙুল গুজে গুজে একদম সিল করে দেবে, যাতে কোনো রকম হাওয়া না ঢোকে। তোমরাও পারবে, একটু আম জাগ দিতে একটু পরিশ্রম করতে হয়, তবুও তো দিতে হবে, না ঠিকঠাক না দিলে আমটা নষ্ট হয়ে যাবে। এভাবেই আম জাগ দেওয়া হয় বাজারে বিক্রি করার জন্যে। আমাদের যেহেতু আমের ব্যবসা, সেহেতু বারবার তোমাদের সতর্ক করে তোমাদের জানানো হচ্ছে। তো দেখো চারি সাইড এভাবে সিল করে দেবে। সিল করে দিতে দেখো তিন সাইড দেওয়া হয়ে গেছে, এবার আরেক সাইড বাকি। একদম চারি সাইড একদম মুড়ে মুড়ে একদম ঠিকঠাক করে দেবে। দেখো প্রথমে ক্যারেট যেভাবে ক্যারেটগুলো পেপার মোড়া হয়েছিল, সাইডে যে কাগজগুলো ঝুলে গেছে, ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই কাগজগুলো এবার তুলে পর পর একদম সোজা করে দাঁড় করিয়ে দিতে হবে। ভিডিওতে ঠিক যেমনটি দেখানো হচ্ছে তোমরা দেখে দেখে সেম প্রসেসে সেমভাবে তোমরা করবে, কোনো অসুবিধা হবে না, তোমরা করতে পারবে। তো দেখো তোমরা দেখতে থাকো। তো এভাবে কাগজ মুড়ে দেওয়ার পরে তোমরা, আমি বার হিসেব করছি রবিবার থেকে, রবিবারে তোমরা জাগটি দেওয়া শুরু করলে রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত তোমরা জাগটি রাখবে এইভাবে। আর কাগজ একদম এইভাবে যেইভাবে দেখানো হচ্ছে সেভাবেই তোমরা মুড়ে মুড়ে দেবে, একদম যাতে হাওয়া না ঢোকে। বারবার করে তোমাদের বলছি, পাশের কাগজ ওপাশে, ওপাশের কাগজ এপাশে একদম মুড়ে সিল করে দেবে একদম মুখ। এবার দুই সাইড দেয়া হয়ে গেল। এবার লম্বা যে সাইডটা সেই সাইডটায় আড়ের দিকটায় কাগজ এপাশের কাগজ এপাশে তুলে ওপাশের কাগজ এপাশে তুলে বইয়ে যেভাবে মলাট দেওয়া হয় খানিকটা তেমনি প্রসেসেই এটা করা। হ্যাঁ, তো যাতে হাওয়া না ঢোকে। আর কোনো হাওয়া চলাচল জায়গায় তোমরা রাখবে না, যেখানে হাওয়া মানে কম যাতায়াত করে গরম জায়গা সেখানেই রেখে দেওয়াই ভালো। ফ্যানের তলায় তো একদমই রাখবে না। আর যাতে মুখটা হাওয়ায় উড়ে না যায় তার জন্য এরকমভাবে তোমরা পাথর দিয়ে 3 দিন রেখে দেবে, এভাবে যাতে মুখে হাওয়াটা কাগজ উড়ে না যায়।
এভাবেই রেখে দেবে। রেখে দেবে কতদিন, তোমরা ধরো রবিবারে জাগটা পড়লো, রবিবারে দুপুরে যদি জাগ দাও, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার দুপুরবেলায় খুলে দেবে। যদি রাত্রে দাও তো রাত্রে খুলে দেবে। তো যে যে টাইমে তোমাদের টাইম বুঝে নেবে, অন্তত 3 দিন, 3 দিনের মাথায় তোমরা জাগটি এভাবে আবার কাগজগুলো পাটে পাটে খুলবে, যাতে কাগজ ছিঁড়ে না যায়, কারণ ক্যারেটে আবার আমাদের কাজে লাগবে। তো ক্যারেটে রাখার পরে তোমরা আমগুলো এভাবে দেখবে আম খুব গরম হয়ে আছে, তো আমটা ফ্যানের তলায় দিলে খুব বেশি ভালো হয়। তো না দিতে পারলে তোমরা রেখে দেবে, একদম আমগুলো একদম পুরো ঠান্ডা করে নেবে। একদম 2-3 ঘন্টা তো রাখবেই, দেখবে আমে হাত দিয়ে যদি দেখো যে আম গরম আছে তাহলে আর আম ধরবে না, আর আম যদি ঠান্ডা হয়ে যায় তবে তোমরা পরের কাজটি শুরু করবে। তো আম তো ঠান্ডা হয়ে গেলে তোমরা আমগুলো ক্যারেটের থেকে নামিয়ে, একটা ক্যারেট যদি তোমাদের থাকে তো আমগুলো নামিয়ে অন্য একটা পাত্রে রেখে নেবে খুব আলতোভাবে। আর যদি ক্যারেট আরেকটা থাকে তো যেভাবে কাগজ প্রথমে মারা হয়েছিল ঠিক সেইভাবে আবার আরেকটা ক্যারেটে তোমরা কাগজ মেরে তোমরা আবার ওই ক্যারেটটাই তোমরা আবার দিতে পারো জাগটা। তো চলো এবার হচ্ছে কার্বাইডের পালা। তো চলো তোমাদের দেখাই এবার কতটুকু carbide আবার লাগবে। তো আবার হচ্ছে কার্বাইডের পালা। আবার তোমরা 250 গ্রাম carbide নেবে। গোবিন্দভোগ আম ছাড়া যে কোনো আমে আর আবার কালার করতে গেলে আবার 250 গ্রাম carbide তোমাদের লাগবে। তো দেখো এভাবে আবার সেই carbide প্রথমে যেমন দেখালাম ঠিক তেমনি করে পাল্লা বাটকারায় মেপে নেবে 250 গ্রাম carbide মেপে আবার 3টে পোটলা করবে। carbide কখনোই আগুনের সামনে রাখবে না, বারবার করে বলছি, কারণ carbide গরম জিনিস, আগুন ধরে যেয়ে বাস্ট হয়ে যায় carbide. একদম আগুনের সামনে একদম carbide নেবে না, তো হাওয়ায়ও রাখবে না, হাওয়ায় রাখলে carbide নষ্ট হয়ে যায়। তো এইভাবে আবার 3টে পোটলা করবে, 3টে পোটলা করে একদম মুড়ে নেবে। তো চলো সাথে থাকো। তো পোটলাগুলো করা হয়ে গেল। আবার প্রথমে যেমন দিয়েছিলে সেম প্রসেসে একদম 3টে carbide এইভাবে পরপর দিয়ে এর উপরে আবার একটা খবরের কাগজ চাপা দিয়ে দেবে, কিংবা কোনো বোর্ড টাইপের কোনো কাগজ থাকলে সেটা চাপা দিলে আরও ভালো হয়, কারণ আম একবার তো পাকানো হয়ে যায়, সেই কার্বাইডের হিটটা আমে লেগে যায়, নিচের আমগুলো শক্ত হয়ে যায়। তো এই আমগুলো এমনিই যারা বাজারে বিক্রি করে তারা বিক্রি করতে পারে না, হিট লেগে গেলে গরম হয়ে যায়। তো চলো এভাবে আবার রেখে আবার শুরু করবে।
আবার প্রথমে যেমন আম সাজিয়ে সাজিয়ে দিয়েছিলে, ঠিক তেমনি পরপর গুনে গুনে যেমন জিনিস রাখা হয় তেমনি পরপর সাজিয়ে আবার আমগুলো পরপর দিয়ে যেতে হবে। তো আম ক্যারেট সাজানো কমপ্লিট। এবার দুটো পেপার নেবে। প্রথমে যেরকম মুখ বন্ধ করে দিয়েছিলে পেপার দিয়ে, দুটো পেপার নেবে, একটা না, দুটো পেপার একসাথে নিয়ে আঙুলের সাহায্যে পুরো সাইডে কর্নারে পেপারগুলো ভালো করে গুজে গুজে দেবে। যেমন প্রথমটি যেমন দেয়া হয়েছিল ঠিক তেমনিভাবেই দেবে। আর ভিডিওতে যেমনটি দেখানো হয়েছে ঠিক তেমনভাবেই তোমরা দেখাবে, না হলে হাওয়া ঢুকলে আম নষ্ট হয়ে যাবে। দেখলে যেমনভাবে দেওয়া ঠিক তেমনিভাবেই তোমরা দেবে। দেওয়া হয়ে গেলে তোমরা রবিবারে জাগটা দেওয়া শুরু করেছিলে, রবি, সোম, মঙ্গলবারে জাগ তুলে আবার নতুন করে আবার জাগটা যখন দেওয়া হলো, মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন, 3 দিন জাগটা রাখবে। 3 দিন জাগ রাখলে জাগ কমপ্লিট হয়ে যাবে। তারপরে জাগ তুলে তোমরা বিক্রি করা কি খাওয়া সব কিছুই করতে পারবে, একদম বাজারের মতো কালারও চলে আসবে, কোনো সমস্যা নেই। আর কোনো প্রশ্ন থাকলে তো জানবেই যে কী করতে হবে না হবে। তারপরে যে পাশের যে কাগজগুলো ঝুলানো ছিল, প্রথমে যে প্রসেসে একদম মুড়ে দেওয়া ছিল সেইভাবেই একদম এপাশের কাগজ ওপাশে, এপাশের কাগজ ওপাশে দিয়ে একদম ভালো করে সিল করে দিতে হবে। ভিডিওতে যেমনটি দেখানো হচ্ছে ঠিক তেমনটি করেই দেবে। কাগজ মোড়া হয়ে গেলে কাগজের মুখে অবশ্যই পাথর চাপা দেবে যাতে উড়ে না যায় কাগজটি। আর জাগ দেওয়ার সময় অবশ্য সতর্ক থাকবে যাতে কাগজ কোনো রকমে ছিঁড়ে না যায়, কারণ ছিঁড়ে গেলে কিন্তু নতুন করে জাগ দিতে হবে। তারপরে আমরা শুরু করেছিলাম রবিবারে জাগ দেওয়া, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবারে ফের নতুন জাগ দেওয়া হলো। মঙ্গল থেকে বুধ, বৃহস্পতিবার পর্যন্ত রাখলে আমাদের জাগটি পুরো কমপ্লিট হয়ে যাবে, এর বেশি রাখার দরকার নেই। তো চলো আমরা বৃহস্পতিবারে ফিরে আসছি। চলে এলাম বন্ধুরা বৃহস্পতিবার। দেখো ক্যারেটের মুখে এইভাবে পাটে পাটেই যেভাবে কাগজ দিয়েছিলে সেভাবে পাটে পাটে কাগজটি খুলবে। তো কেমন কালার হয়েছে দেখিনি, দেখা যাক কেমন কালার এসেছে। তো দেখো দারুণ কালার এসেছে, একদম টকটকে হলুদ। তো বাজারে এরকমই বিক্রি হয় কালার। আর রাতের ভিডিও তবুও মানে যেটুকু দেখাতে পেরেছি তো বুঝতেই পারছো কেমন এসেছে। তো এতটা সময় আমাদের সাথে দেওয়ার জন্যে অনেক অনেক ধন্যবাদ তোমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখতে শুরু করো, একটা কমেন্ট করে যেও ছোট্ট, সাবস্ক্রাইব করো, শেয়ার করে অন্য বন্ধুদের দেখতে সাহায্য করো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করো। তো চলো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।